আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী গাওহার দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ কেবলে কে মাসায়েল এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেবলে কে মাসায়েল, কেবলা সংক্রান্ত মাসায়েল। মাসআলা নং এক, अगर কেবলা না মালুম হোনে কি সুরত মে, যদি কেবলা না না জানা থাকা অবস্থায় জামাত সে নামাজ পড়হি যায়, জামাতের সাথে যদি কি নামাজ পড়া হয়, কেবলা জানা নেই এমত অবস্থায় যদি জামাতের সাথে নামাজ পড়তে চায়, হ্যাঁ, তো ইমাম আর মুক্তাদি সবকো, তখন ইমাম এবং মুক্তাদি সকলেই আপনি গালেব গুমান পর, নিজ ধারণার উপর আমল করনা চাহিয়ে, আমল করা উচিত। লেকিন কিন্তু अगर किसी मुक्तादी का गालिब गुमान ইমাম কে খেলাফ হোগা, যদি লেকিন কিন্তু লেকিন কিন্তু अगर किसी মুক্তাদি কা, যদি কোনো মুক্তাদির গালেব গুমান অর্থাৎ ধারণা যদি ইমাম কে খেলাফ হোগা, ইমামের যদি বিপরীত হয়, তো উসকি নামাজ, তখন তার নামাজ অর্থাৎ ওই মুক্তাদির নামাজ উস ইমাম কে পিছে না হোগি, এই ওই ইমামের পিছনে হবে না। ইমামের যদি ইক্তেদা না করে তাহলে তো আর কি হবে না, তার নামাজ হবে না। যদি তার ধারণা ইমামের বিপরীত হয় তখন তার নামাজ ওই ইমামের পিছনে হবে না। কেন? ইসলিয়ে কে, এজন্যে যে ও ইমাম উসকে নজদিক গলতি পর হ্যায়, কারণ ওই ইমাম তার নিকট ভুল ধারণার উপর রয়েছে। আবর কেসি কো গলতি পর সমঝ কর, এবং কাহা কাউকে ভুল মনে করে, উসকি ইক্তেদা জায়েজ নেহি, তার ইক্তেদা করা কি হবে না, জায়েজ হবে না। লিহাদা সুতরাং এইসি সুরত মে এরকম অবস্থাতে উস মুক্তাদি কো ওই মুক্তাদি তনহা নামাজ পড়না চাহিয়ে, একা একই, তনহা শব্দের অর্থ হচ্ছে একা একই, একা একই নামাজ পড়া উচিত। জিস তরফ উসকা গালেব গুমান হো, যেদিকে তার ধারণা প্রবল হবে। নিয়ত কে মাসায়েল, নিয়তের মাসায়েল। মাসআলা নং এক, मुक्तादी को अपने इमाम की इक्तिदा की नियत करना भी शर्त है। মুক্তাদির জন্যে নিজ ইমামের ইক্তেদার নিয়ত করাটাও হচ্ছে কি শর্ত। মাসআলা নং দুই, ইমাম কো সিরিফ ইমামের জন্য শুধুমাত্র আপনি নামাজ কি নিয়ত করনা শর্ত হ্যায়, নিজ নামাজের নিয়ত করা শর্ত। ইমামত কি নিয়ত করনা শর্ত নেই, ইমামতি করার নিয়ত করা কি শর্ত নয়, ইমামতির নিয়ত করা কি শর্ত নয়। হ্যাঁ, তবে अगर कोई औरत उसके पीछे नमाज पढ़ना चाहे, যদি কোনো মহিলা তার পিছনে নামাজ পড়তে চায়, और মর্দু কে বরাবর কাড়ে হো, এবং পুরুষের বরাবর যদি কি দাঁড়া হয় দাঁড়ায়, और নামাজ জানাজা জুমা और ঈদাইন কি না হো, এবং জানাজার নামাজ, জুমার নামাজ, দুই ঈদের নামাজ যদি না হয়, তো উসকি ইক্তেদা সহি হোনে কে লিয়ে, তখন তার ইক্তেদা অর্থাৎ ওই মহিলার ইক্তেদা সহি হওয়ার জন্যে উসকি ইমামত কি নিয়ত করনা শর্ত হ্যায়, তার ইমামতির নিয়ত করা কি শর্ত। আবর আগর মর্দকে বরাবর না কাড়ে হো, এবং যদি পুরুষের বরাবর না দাঁড়ায়, ইয়া নামাজ জানাজা ইয়া জুমা ইয়া ঈদাইন কি হো, অথবা জানাজার নামাজ, জুমার নামাজ অথবা দুই ঈদের নামাজ যদি হয়, তো ফের শর্ত নেই, তাহলে অতঃপর কি শর্ত নেই। মাসআলা নং তিন, মুক্তাদি কো ইমাম কি তায়িন শর্ত নেই, মুক্তাদির জন্যে ইমাম নির্দিষ্ট করা শর্ত নয়। কে ও জায়েদ হ্যায় ইয়া আমর, যে সে কি জায়েদ নাকি আমর, এভাবে আপনার নির্দিষ্ট করা মুক্তাদির জন্য এটা কি শর্ত নয়। বলকে বরং সিরিফ শুধুমাত্র উসি কদর নিয়ত কাফি হ্যায়, এতটুকু পরিমাণ নিয়ত যথেষ্ট, কে মে ইস ইমাম কে পিছে নামাজ পড়তা হু, যে আমি এই ইমামের পিছনে নামাজ পড়ছি। হ্যাঁ, তবে আগর নাম লেকর তায়িন কর লেগা, হ্যাঁ, যদি নাম নিয়ে নির্দিষ্ট করে নেয় যে জায়েদ বা উমর, হ্যাঁ এরকম নাম নিয়ে যদি কি নির্দিষ্ট করে নেয়, আর ফির উসকে খেলাফ যাহির হোগা, এবং অতঃপর যদি উহার বিপরীত প্রকাশ পায়, নাম নিয়েছিল জায়েদের, পরবর্তীতে নামাজ শেষ হওয়ার পর দেখলো কি যে জায়েদে নামাজ পড়ায়নি, পড়িয়েছে আপনার আমর, তো উসকি নামাজ না হোগি, তখন তার নামাজ হবে না। মেসালান উদাহরণস্বরূপ, কিসি শখস নে ইয়ে নিয়ত কি, কোনো ব্যক্তি এই নিয়ত করলো कि मैं जायद के पीछे নামাজ পড়তা হুঁ, যে আমি জায়েদের পিছনে নামাজ পড়ছি, হালাকে সুতরাং জিসকে পিছে নামাজ পড়তা হ্যায়, সুতরাং যার পিছনে নামাজ পড়া হয় ও খালেদ হ্যায়, সুতরাং যার পিছনে নামাজ পড়েছে সে হচ্ছে কি খালেদ। তো উস মুক্তাদি কি নামাজ না হোগি, তখন সে মুক্তাদির নামাজ হবে না। মাসআলা নং তিন, জানাজে কি নামাজ মে ইয়ে নিয়ত করনা চাহিয়ে, জানাজার নামাজে এই নিয়ত করা উচিত কে মে ইয়ে নামাজ, যে আমি এই নামাজ আল্লাহ তাআলা কি খুশনুদি और उस मैयत की दुआ के लिए पढ़ता हूँ, কে मैं ये নামাজ, কে मैं ये নামাজ, যে আমি এই নামাজ আল্লাহ তাআলার খুশনুদি, শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্টি, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, আর উস মাইয়ত কি দুআ কে লিয়ে, এবং ওই মাইয়তের দুআর জন্য পড়তা হু পড়ছি। আর আগর মুক্তাদি কো ইয়ে ইয়ে না মালুম হো, এবং যদি মুক্তাদির ইহা জানা না থাকে কে ইয়ে মাইয়ত মর্দ হ্যায়, যে এই মাইয়ত হচ্ছে পুরুষ, যে এই মাইয়ত পুরুষ ইয়া আওরত, মর্দ হ্যায় ইয়া আওরত, পুরুষ নাকি মহিলা, তো উসকো ইয়ে নিয়ত কর লেনা কাফি হ্যায়, তখন তার জন্য এই নিয়ত করে নেওয়া যথেষ্ট কে মেরা ইমাম জিসকি নামাজ পড়তা হ্যায়, যে আমার ইমাম যার নামাজ পড়ছে, উসকি मैं भी পড়তা হু, আমিও তার নামাজ, আমিও তারই কি পড়ছি। বাজ উলামা কে নজদিক, কিছু সংখ্যক উলামায়ে কেরামের নিকট সহি ইয়ে হ্যায়, সহি হচ্ছে এই কে ফরজ আর ওয়াজিব নামাজু কে সেওয়া, ফরজ এবং ওয়াজিব নামাজ সমূহ ব্যতীত আওর নামাজু মে, এবং অন্যান্য নামাজের মধ্যে, এটা আওর হবে না, এটা হবে ওর, অন্যান্য, হ্যাঁ আরো, ওর নামাজু মে, আরো অন্যান্য নামাজের মধ্যে সির্ফ শুধুমাত্র নামাজ কি নিয়ত কর লেনা কাফি হ্যায়, নামাজের নিয়ত করে নেওয়া যথেষ্ট।
উস তাখসিস কি কোই জরুরত নেই, অর্থাৎ উহার তাখসিস অর্থাৎ নির্দিষ্ট করার কোনো কি জরুরত নেই। কে ये নামাজ সুন্নত है या মুস্তাহাব, যে এই নামাজ সুন্নত নাকি মুস্তাহাব। আওর সুন্নত ফজর কে ওয়াক্ত কি है, এবং সুন্নত সুন্নতে সুন্নত ফজর কে ওয়াক্ত কি है, या ये सुन्नत तहज्जुद है या तरावी या कुसूफ है या खुसूफ, मगर राजे ये है कि तखसीस के साथ नियत करे। और সুন্নত এবং সুন্নত ফজরের সুন্নতের সময় অথবা তাহাজ্জুদের সুন্নত অথবা তারাবি অথবা সালাতুল কুসুফ অথবা ইয়া খুসুফ অথবা সালাতুল খুসুফ, এইরকম ভাবে। মগর কিন্তু রাজে ইয়ে হ্যাঁ, কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে এই কে তাখসিস কে সাথ নিয়ত করে, যে খাস করে হ্যাঁ নির্দিষ্ট করে কি করবে, নামাজ পড়বে। অর্থাৎ এখানে বলছে, এখানে আপনার যে এটা সুন্নত নামাজ নাকি মুস্তাহাব, এবং এটা কি ফজরের ওয়াক্তের সুন্নত নাকি জোহরের ওয়াক্তের, নাকি এটা তাহাজ্জুদ, তারাবি, কুসুফ বা কুসুফের সুন্নত। কিন্তু প্রবল ও গ্রহণযোগ্য অভিমত হচ্ছে এই যে কোন নামাজ পড়ছে, কোন নামাজ পড়ছে তার নির্দিষ্টভাবে নিয়ত করবে, কোন নামাজ পড়ছে সেটা কি নির্দিষ্টভাবে নিয়ত করবে। ইনশাল্লাহ পরবর্তীতে তাকবীরে তাহরিমা কা বয়ান এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।